Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। ব্যাগ হাতে হাসির খোরাক শুভশ্রী। নায়িকার হাতের সেই হব ব্যাগটির দাম শুনলে অবাক হবেন। সোশ্যাল মিডিয়ায় সব সময় অ্যাক্টিভ থাকেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। দুই সন্তান এবং স্বামীর সঙ্গে যেমন ছবি পোস্ট করে থাকেন, তেমনই করে থাকেন বিভিন্ন ফটোশুটের ছবি পোস্ট। তবে ছবিগুলি পোস্ট করার সময় প্রশংসার পাশাপাশি প্রায়শই কটাক্ষের সম্মুখীন হতে হয় অভিনেত্রীকে। যদিও তাতে পাত্তা দিতে নারাজ শুভশ্রী। এবার স্বামীর সঙ্গে ফটোশুট করতে গিয়ে হাতের ব্যাগ নিয়ে চূড়ান্ত উপহাসের পাত্র হতে হল অভিনেত্রীকে। গত বছরের শেষের দিকে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন শুভশ্রী। নাম রেখেছেন ইয়ালিনী। তবে কন্যা সন্তানের জন্মের এক মাস অতিক্রম হতে না হতেই তিনি ফিরে আসতে চলেছেন নিজের কাজে। আবির চ্যাটার্জির বিপরীতে অভিনয় করতে চলেছেন তিনি। ছবির নাম বাবলি। তবে শুটিংয়ে ফেরার আগে বরের সাথে একটি ফটোশুট সেরে ফেলেছেন শুভশ্রী, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল। ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে শুভশ্রী পরে রয়েছেন একটি নীল রঙের চেক মিনি স্কার্ট, সাথে রয়েছে over size black blazer. Raj Chakraborty একটি কালো জামা এবং জ্যাকেটে সাজিয়েছেন নিজেকে। এই ফটোশুটটি দেখে অনেকেরই মেন ইন ব্ল্যাক সিনেমার কথা মনে পড়ে গেছে। ফটোশুটে দুজনকে দেখতে লাগছে দুর্দান্ত। তবে শুভশ্রী এবং রাজের থেকেও বেশি যেটি নজর কেড়েছে সেটি হল শুভশ্রীর হাতের ব্যাগ। ফটোশুটে শুভশ্রী নিয়েছিলেন একটি নীল রঙের হোবো ব্যাগ। এই ব্যাগটি নিয়েই শুরু হয়েছে ট্রোলিং। ব্যাগটিকে এক নজরে দেখলে মনে হবে বিদ্যুতের পাকানো তার। এই ব্যাগটি দেখে অভিনেত্রীকে ইলেকট্রিশিয়ান বলেও কটাক্ষ করেছেন অনেকে। এক নেটিজেন যেমন লিখেছেন, আপনি আবার ইলেকট্রিকের কাজ কবে থেকে শুরু করলেন? অন্য একজন লিখেছেন, ওটা হাতে কি দড়ি ধরে আছেন? তবে যে ব্যাগ নিয়ে এত কমেন্টের ছড়াছড়ি, সেই ব্যাগটি কিন্তু বেশ দামি। শুভশ্রীর হাতের ব্যাগটি জনপ্রিয় ব্র্যান্ড ট্যাঙ্ক রবিনের। এই নীল রঙের হোবো ব্যাগের দাম প্রায় পাঁচ হাজার দুশত টাকা। তবে এই ব্যাগ নিয়ে যতই ট্রোলিং করা হোক না কেন, শুভশ্রী এখন বেজায় ব্যস্ত নিজের কাজ এবং পরিবারকে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগাতেন।